নমস্কার, আমি Adrita. Welcome to my channel foodie life. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে cake তৈরি করবে। cake তৈরি করার জন্য এখানে প্রথমে নিলাম ডিম। ডিমটিকে ভালো করে ফেটাবো পাঁচ থেকে দশ মিনিট ধরে। ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে যত ফাটাবেন ততই কিন্তু cake স্পঞ্জি এবং নরম হবে। তো ভালো করে ডিমটা ফেটানো হয়ে গেলে আমি দিয়ে দেব এখানে হাফ কাপ পরিমাণ চিনি এবং চিনিকে ভালো করে আবারও ব্লেন্ড করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে ওই ডিমের সঙ্গে মিশে যাচ্ছে। এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, অবশ্যই গুঁড়ো চিনি ব্যবহার করবেন, এতে ব্লেন্ডিং করতে সুবিধা হবে। আপনারা যদি একবার এই রকম পদ্ধতিতে বাড়িতে cake তৈরি করতে পারেন, অবশ্যই দেখবেন একদম দোকানের মতনই টেস্ট হচ্ছে। একবার এই পদ্ধতিতে cake বানিয়ে দেখুন এবং অবশ্যই আমাকে কমেন্টে বলবেন কেমন হয়েছে। সমস্ত উপকরণগুলি আমি কমেন্ট বক্সে লিখে দেব এবং মেজারমেন্টটাও আমি কমেন্ট বক্সে মেনশন করে দেব। তো ভালো করে চিনিটা ফেটানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব এখানে এক কাপ পরিমাণ মতো ময়দা। ময়দা ও তেলের পরিমাণটি ডিমের পরিমাণের সমান হবে, অর্থাৎ একটি ডিম নিলে ময়দার পরিমাণ এক কাপ হবে এবং তেলের পরিমাণও এক কাপ হবে। এবং মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমরা এখানে কম মিষ্টি দিয়েছি কারণ বাড়িতে সবাই মিষ্টি কম খায়, তাই হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা চাইলে এক কাপ পরিমাণও চিনি দিতে পারেন। এখানে ময়দা আমি একসাথে পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে ফেটাবো এবং ভালো করে ফেটাতে হবে যাতে না হচ্ছে ময়দাটি দলা পাকিয়ে যায়। দলা পাকিয়ে গেলে কেকটা স্পঞ্জ হবে না এবং ভালো করে ফুলবেও না। তৈরির জন্য প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু দশ দশ থেকে পনেরো মিনিট বা পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ফেটাতে হবে। যত ফেটাবেন তবেই cake কিন্তু স্পঞ্জি এবং নরম হবে ও দোকানের মতন টেস্ট হবে। আমি দুধ অ্যাড করব, আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। একটা প্যানে হাফ কাপ পরিমাণ গরম জল নিয়ে তাতে দিয়ে দেব এক চামচ গুঁড়ো দুধ এবং এক চামচ মিল্কমেড এবং ভালো করে গুলিয়ে ফেটানো ময়দার পর দিয়ে দেবো এই দুধটি। আপনারা এই দুধটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
ময়দা ও দুধ ভালো করে ফেটানো হয়ে গেলে এরপর দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো তেল এবং আবারও পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ফেটাবো। এরপর দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। আপনারা cake তৈরি হওয়ার আগে ওপর থেকে কাজু ও কিশমিশ ছড়িয়ে দিতে পারেন। এরপর দেব বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে ছোট চামচের দেড় চামচ মতো দিয়েছি। এরপর আবারও ভালো করে ফেটাবো এবং বেকিং পাউডার ভালো করে ফেটানো হয়ে গেলে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্স প্রায় হাফ চামচের মতো দেওয়া হয়েছে।
এরপর অ্যালুমিনিয়াম পাত্রে অল্প পরিমাণ তেল ব্রাশ করে একটি ট্রেসিং পেপার দিয়ে দেব এবং ট্রেসিং পেপারের ওপর আবারও অল্প পরিমাণ তেল ব্রাশ করে দেব। অবশ্যই cake তৈরি করার জন্য এরকম অ্যালুমিনিয়ামের পাত্রর প্রয়োজন। এরপর পুরো কেকের ব্যাটারটি ওই অ্যালুমিনিয়াম পাত্রে দিয়ে দেব। আমাদের cake তৈরি করার জন্য ওভেন রয়েছে। যাদের বাড়িতে এরকম ওভেন বা মাইক্রোওভেন নেই তারা অবশ্যই গ্যাসে করতে পারেন। গ্যাসে cake তৈরি করার জন্য আপনারা ঢাকনাযুক্ত কড়াই নেবেন। কড়াইয়ে বালি বা লবণ প্রথমে প্রিহিট করে নেবেন এবং অল্প আঁচে ওই কেকের পাত্রটিকে বসাবেন এবং প্রায় ঢাকনা দিয়ে চল্লিশ মিনিটের মতো অল্প আঁচে হচ্ছে কেকটিকে তৈরি করে নেবেন। এইভাবে গ্যাসেও যদি cake তৈরি করেন অবশ্যই কিন্তু একই রকমভাবেই দোকানের মতন স্বাদ পাবেন। কেকটি ওভেনে তৈরি হতে সময় লেগেছে প্রায় পনেরো থেকে তিরিশ মিনিটের মতো। আপনাদেরকে একদম কেকটি কেটে দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণ স্পঞ্জি ও নরম হয়েছে। কেকটা ঠিক এই রকমই স্পঞ্জি হয়েছে। আপনারা যদি মেজারমেন্টগুলো ঠিকঠাকভাবে দেন তাহলে অবশ্যই cake এইরকমই স্পঞ্জি হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।